নমস্কার বন্ধুরা, সকলকে apur e pathshala চ্যানেল স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটি যারা primary স্কুলে HEAD TEACHER হতে চান তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং সকলের জন্য, শুধুমাত্র তাদের জন্যই নয়, কারণ আগামী দিনে হয়তো অনেকেই HEAD TEACHER পদের জন্য আবেদন করবেন। সেই HEAD TEACHER release, joining এবং মানে বলতে গেলে HEAD TEACHER promotion, recruitment, এই সমস্ত বিষয়ে কি কি নিয়ম নীতি রয়েছে, কিভাবে কি করতে হবে, সেই বিষয়টা নিয়ে আজ একটু আলোচনা করব। তাই সকলকে বলছি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। দেখুন, head teacher appointment, recruitment, promotion যাই বলুন না কেন, অ্যাপ্লিকেশন করার জন্য কিছু নির্দিষ্ট ডকুমেন্টস দিতে হয়। সেই ডকুমেন্টস কি কি দেবেন এবং অ্যাপয়েন্টমেন্ট পাওয়ার পর কি প্রসিডিওর রয়েছে বা জয়েনিংয়ের ক্ষেত্রে কি কি ডকুমেন্টস দেবেন, সেই সমস্ত বিষয় নিয়ে সকলেরই কিন্তু না জানলেই নয়। প্রথমেই বলবো যে অ্যাপ্লিকেশন করার ক্ষেত্রে কি কি ডকুমেন্টস দেবেন, এগুলো ডিপিএসসি টু ডিপিএসসি কিন্তু একটু আধটু পরিবর্তন হতে পারে, তবে বেসিক জিনিসগুলো সবার ক্ষেত্রেই কিন্তু একই। HEAD TEACHER এর অ্যাপ্লিকেশনের জন্য ডিপিএসসি থেকে দেওয়া নির্দিষ্ট অ্যাপ্লিকেশন ফর্ম সকলেই দেখেছেন, যেটা West Bengal Board of Primary Education নির্দিষ্ট ফরম্যাট আছে, যা ডাব্লিউবিবিপি এর এসওপি মানে স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিওরে দেওয়া আছে। এর সঙ্গে যে ডকুমেন্টসগুলি আপনাকে সেলফ অ্যাটেস্টেড করে হায়ার অথরিটির নির্দেশ অনুযায়ী সাবমিট করতে হবে, সেগুলি নিয়ে প্রথমে একটু জেনে নেন। প্রথমে যেটা দিতে হবে সেটা হচ্ছে appointment letter, first appointment letter, joining report, first joining report যেটা, কনফার্মেশন লেটার যদি থেকে থাকে, কনফার্মেশন লেটার অনেক জায়গাতেই দেয় না, ম্যাক্সিমাম জায়গাতেই, অনেক জায়গাতে বলবো না, ম্যাক্সিমাম জায়গাতেই কোনো কিছু দেওয়া হয় না। যদি সেটা থাকে তাহলে কিন্তু অ্যাটাচ করবেন। মাধ্যমিক মার্কশিট এবং অ্যাডমিট, মাধ্যম এইচএস এর মার্কশিট এবং সার্টিফিকেট, মাধ্যমিকেরও সার্টিফিকেটটা দিয়ে দেবেন। ওকে, গ্র্যাজুয়েশন মার্কশিট সার্টিফিকেট যদি পার্সেন্টেজ এইচএস এর percentage less than fifty percent বা ফর্টি ফাইভ পার্সেন্ট হয়, তাহলে কিন্তু তখন গ্র্যাজুয়েশনের মার্কশিট সার্টিফিকেট দিতে হবে। ট্রেনিং মার্কশিট এবং সার্টিফিকেট, কাস্ট সার্টিফিকেট, যদি কাস্ট থাকে আপনার কাস্ট সার্টিফিকেট দিতে হবে। ছ মাসে bridge course, P D P E T marksheet এবং সার্টিফিকেট, ঠিক আছে। ইন্টার ডিস্ট্রিক্ট বা intra district transfer order copy, যদি ট্রান্সফার নিয়ে আসেন তাহলে অবশ্যই সেটা দিতে হবে। তার সঙ্গে আধার কার্ড, ভোটার কার্ড। ওকে, এবার যে গুরুত্বপূর্ণ বিষয়গুলি বলছি সেগুলো কিন্তু একটু সকলেই মন দিয়ে ভালো করে শুনুন। একত্রিশ বারো দু হাজার পাঁচের পূর্বে এক বছরের ট্রেনিং কমপ্লিট করেছেন এবং সার্ভিসে জয়েন করেছেন এমন কোনো ব্যক্তি যদি থেকে থাকেন, তাহলে মাধ্যমিকের মার্কশিট ও অ্যাডমিট কার্ড ছাড়াও আর কোনো এডুকেশনাল ডকুমেন্টস দিতে হবে না। ভালো করে শুনে রাখুন। দু হাজার সতেরো উনিশ সেশনে এনআইওএস থেকে ডিএলএড করে থাকলে এইচএসএ ফিফটি পার্সেন্ট বা ফর্টি ফাইভ পার্সেন্ট থাকা বাধ্যতামূলক নয়, শুধু এইচএস পাস মার্কশিট এবং সার্টিফিকেট দিলেই হবে।
আর যদি অন্য জেলা থেকে বদলি হয়ে এসেছেন তাহলে তাদেরকে আগের জেলার অ্যাপয়েন্টমেন্ট লেটার এবং জয়েনিং রিপোর্ট ছাড়াও ট্রান্সফার অর্ডার এবং সেই জেলা থেকে দেওয়া অ্যাপয়েন্টমেন্ট লেটার এবং জয়েনিং রিপোর্ট দিতে হবে, ঠিক আছে। এবার যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট এবং জয়েনিংয়ের যে ডকুমেন্টসগুলি ছিল সেইগুলি কিভাবে আপনাদেরকে জমা করতে হবে সেই বিষয়টা নিয়ে আলোচনা করব, ঠিক আছে। মানে কোন কোন ক্ষেত্রে কিভাবে রিলিজ দেওয়া হয়, কিছু ক্ষেত্রে জয়েনিং রিপোর্ট কেমন করে চাওয়া হয়, সেই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। দেখুন, এইচটি মানে HEAD TEACHER এমপ্যানেল লিস্ট যেহেতু সার্কেল ওয়াইজ হয় এবং পোস্টিংও সার্কেল ওয়াইজ হয়, তাই সকলকেই ধরে নিতে হবে যে নিম্নলিখিত বিভিন্ন বিষয়গুলি সেম সার্কেলের মধ্যেই কম্পিটিশনটা হচ্ছে। যেমন ধরুন, নিজের বিদ্যালয়ে এক্সিস্টিং যে স্কুলে আপনি আছেন, কেউ টিআইসি থেকে HEAD TEACHER হয়েছেন, সেক্ষেত্রে দুইভাবে রিলিজ নিতে পারেন। প্রথম যে বিষয়টি আসছে, সেম স্কুলে টিআইসি থেকে HEAD TEACHER হিসেবে পোস্টিং হলে বিদ্যালয়ের যে কোনো সিনিয়র মোস্ট টিচার, মেল বা ফিমেল যেই হোক না কেন, প্রথমে চার্জ হ্যান্ডওভার তাকে করতে হবে এবং ওই দিন যিনি চার্জ নিলেন উনি আপনাকে রিলিজ দেবেন, তারপর দিন আপনি HEAD TEACHER হিসেবে জয়েন করবেন। জয়েনিং রিপোর্ট এ চার্জ নেওয়া টিচার সাইন করবেন এবং সেন্ড কপি করবেন এসআই অফিসে, ঠিক আছে। এটা গেল এক নম্বর। দ্বিতীয় যে বিষয়টি আসছে যে সেম স্কুলে টিআইসি থেকে HEAD TEACHER হিসেবে পোস্টিং হলে এসআই স্যার থেকে রিলিজ নিতে হবে আর তারপর দিন HEAD TEACHER হিসেবে জয়েন করতে হবে। এক্ষেত্রে ওপরে জয়েনিং রিপোর্টে যে কাজটা চার্জ নেওয়া টিচার করেছে তা এসআই করবেন, ঠিক আছে। মানে প্রথমে যে বিষয়টা বললাম কেস ওয়ানেরটা, যেটা টিআইসি হয়েছিলেন তিনি যে বিষয়টি করেছেন সেটা কে করবে এসআই। ওপরের দুটি ক্ষেত্রে জয়েনিং এর সময় অ্যাটেন্ডেন্স রেজিস্টারে নোট দেবেন যে মেমো নাম্বারের ভিত্তিতে কটার সময় কোন পোস্টে জয়েন করলেন। জয়েনিং রিপোর্টের বয়ান always to the chairman through the proper channel. Through the proper চ্যানেলের অর্থ হচ্ছে head of the institute forward করবেন এসআই স্যারকে, আবার এসআই স্যার ফরওয়ার্ড করবেন চেয়ারম্যান স্যারকে। এক্ষেত্রে এই বিষয়টার মানে মিনিংটা হচ্ছে সেটাই, through the proper channel, okay. দ্বিতীয় যে বিষয়টা বলা হলো, সেম স্কুলে টিআইসি থেকে HEAD TEACHER হওয়ার ক্ষেত্রে যদি দেখা যায় যে ওই বিদ্যালয়ে আর কোনো স্টাফ নেই, সেক্ষেত্রে পুরো রিলিজ আর জয়েনিং হবে কনসার্ন এসআই অফিসের মাধ্যমে, ঠিক আছে। প্রথমে স্কুলের অ্যাটেন্ডেন্স রেজিস্টারে সাইন করে জয়েনিং রিপোর্ট দিতে হবে অফিসে, আর জয়েনিং রিপোর্টে এইচটিতে নোট দিতেন তা দেবেন এসআই স্যার। জয়েনিং রিপোর্টের বয়ান হবে always to the chairman through the proper channel, যে বিষয়টা বলা হলো সেটাই। এক্ষেত্রে এসআই স্যার ফরওয়ার্ড করবেন চেয়ারম্যানকে, যেমন বলা হয়েছে, ওনারা হায়ার অথরিটিকে উদ্দেশ্য করে ফরওয়ার্ড করবেন।
কেস থ্রি এবার যেটা আসছে, অ্যাসিস্ট্যান্ট টিচাররা তাদের যে যার স্কুলে বর্তমান স্কুলের প্রধান বা দায়িত্বপ্রাপ্ত শিক্ষক শিক্ষিকা থেকে রিলিজ নেবেন ও পরের দিন HEAD TEACHER হিসেবে জয়েন করবেন যে যার পোস্টিং যে যে স্কুলে পেয়েছেন সেখানে। যেদিন জয়েন করবেন সেদিনই বা দু একদিন পর চার্জ বুঝে নিতে পারেন। ওকে, জয়েনিং রিপোর্টের বয়ান যেমন বলেছিলাম সেই অনুযায়ী কিন্তু হবে। কেস ফোর যে ব্যাপারটা আসছে যে কোনো বিদ্যালয়ের টিআইসি যদি অন্য বিদ্যালয়ের HEAD TEACHER পোস্টে জয়েন করেন তাহলে সেক্ষেত্রে ওনাকে প্রথমে এক্সিস্টিং স্কুল যে স্কুলে আছেন সেখানে সিনিয়র মোস্ট টিচারকে চার্জ হ্যান্ড ওভার করতে হবে। ওনার কাছ থেকে রিলিজ নিয়ে পরের দিন যে স্কুলে পোস্টিং পেয়েছেন সেখানে জয়েন করবেন। পোস্টিং স্কুলে যিনি টিআইসি তিনি ওনাকে জয়েন করাবেন। ওকে, জয়েনিং রিপোর্ট যেমন বললাম to the chairman through the proper channel একই, ঠিক আছে। রিলিজ অলওয়েজ সেকেন্ড হাফে নেবেন, অর্থাৎ after four P M. New স্কুলে HEAD TEACHER পদে যোগদানের সময় অলওয়েজ ফার্স্ট হাফে জয়েন করবেন। জয়েন করার সময় অবশ্যই রিলিজ কপি রাখবেন। একটি কথা অবশ্য মনে রাখবেন, যে সমস্ত শিক্ষক শিক্ষিকা HEAD TEACHER পোস্টে জয়েন করবেন সকলকে রিলিজ নিতে হবে। ডকুমেন্টস কি কি লাগবে HEAD TEACHER পদে জয়েন করার জন্য, ঠিক আছে। দেখুন, ডকুমেন্টস জয়েন করার জন্য চার কপি সেট কিন্তু রেডি করবেন, ঠিক আছে। Head teacher appointment letter, joining report as head teacher, release order, first appointment letter, first joining report, transfer order যদি থেকে থাকে, joining report after transfer, confirmation letter যদি থেকে থাকে সেটা দিতে হবে, কাস্ট সার্টিফিকেট, অল ডকু এডুকেশনাল এবং প্রফেশনাল সার্টিফিকেট, কোয়ালিফিকেশন যা আছে তার সার্টিফিকেট। তাহলে এই হচ্ছে পুরো প্রসিডিওরটি, আশা করি সকলেই বুঝতে পেরেছেন। যদি কোনো অসুবিধা থাকে অবশ্যই কমেন্ট সেকশনে মেনশন করবেন, আমি অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। আসছি পরে ভিডিও নিয়ে। সকলকেই বলবো যারা চ্যানেল নতুন চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে ভুলবেন না, নোটিফিকেশন বেলটা অবশ্যই অন করে রাখুন, ভিডিওকে অবশ্যই একটা লাইক করুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।